যারা বিভিন্ন ধরনের জয়েন্ট পেনে ভুগছেন, বিশেষ করে হাতের এখানে জয়েন্ট, হাঁটু জয়েন্ট বা এই যে ফ্রোজেন শোল্ডার, এই জয়েন্টের ব্যথায় ভুগছেন, দীর্ঘদিন বিভিন্ন ধরনের ওষুধ সেবন করছেন, তারপরে এটার সঠিক সমাধান আপনি পাচ্ছেন না। মনে রাখতে হবে এই যে জয়েন্ট পেনগুলো আছে, এই পেইন কখনো ওষুধে হান্ড্রেড পার্সেন্ট সেরে যায় না। আপনাকে বিভিন্ন ধরনের ব্যায়াম করতে হবে। যেমন এই যে হাতের এখানে হলে এই জায়গায় এই যে এইভাবে ব্যায়ামগুলো যদি আপনি করেন, অথবা হাঁটুতে হলে হাঁটুর এই ব্যায়ামগুলো যদি একটু করেন তাহলেই সেরে যাবে। বিশেষ করে ফ্রোজেন শোল্ডারে যে পেইনটা হয়, সেই পেইনটার কারণে আপনি হাতটা উপরে উঠাতে পারেন না এবং এখানে ফিক্সড হয়ে যায়। আপনি এই সমস্যাগুলো যদি হয় তাহলে অবশ্যই আপনাকে হাতের ব্যায়াম করতে হবে। এই যে ফ্রোজেন শোল্ডারের পেইন, এই পেনটা যদি হয়ে থাকে তাহলে আপনি যে ব্যায়ামটা করবেন সেটা হলো দুই হাত শক্ত ওয়ালের উপরে ঠেসে ধরে আস্তে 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 উপরে উঠাবেন, আবার আস্তে আস্তে নিচে নামাবেন। এইভাবেই আপনি আপনার ফ্রোজেন শোল্ডারের ব্যথা কমাতে পারবেন ইনশাল্লাহ।